মাগো মা, এই ভুবনে তুমি তোমার প্রত্যেকটা সন্তানকে তোমার মতো করে ভালোবেসো, তোমার মতো করে প্রত্যেকটা সন্তানকে আগলে রেখো। জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা সন্তানকে তুমি আগলে রেখো মা। তোমার কাছে শুধু জোড়হাত করে এটাই চাওয়া, আর কিছু নেই। তুমি এত সুন্দর পৃথিবী দিয়েছো, পৃথিবীর আলো বাতাস দিয়েছো আমাদের জন্য, এটাই অনেক। যাই হোক বন্ধুরা, অনেকটা মনের দুঃখ বেদনা নিয়ে এই কথাগুলো বললাম আর কি। মায়ের কাছে একটাই চাওয়া, মা সবাইকে ভালো রেখো, কাউকে কষ্ট দিও না মা। যার যতই অভাব অনটন কোনো কিছুই থাক না কেন, তুমি সামলে নিও মা। সবই তোমার চরণে সমর্পিত করলাম। তো এই তো নতুন দিনে চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে, একটা পুজোর ভিডিও নিয়ে। এর আগের ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম ওখান থেকেই শুরু করে দিলাম। তো কেমন আছো তোমরা সবাই? কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো, আশা করি সবাই ভালো আছো। আমার কথা যদি বলো, আমি একটুও ভালো নেই গো, একদম ভালো লাগছে না কিছু। মন মানসিকতা বলো, শরীর বলো, কোনোটাই ভালো নেই। তোমরা বুঝতেই পারছো, তোমাদের পাশেও ঠিকঠাক যেতে পারছি না, ঠিক মতো কিন্তু ভিডিও আমি দিতে পারছি না। সব কিছু মিলিয়েই এতটা দৌড়ঝাঁপ, এত কিছু, তার জন্যই আর কি পেরে উঠছি না। যাই হোক বন্ধুরা, এটা ছিল মনসা পুজোর দিনের ভিডিও। তো আমার কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সকল আত্মার আপন মানুষগুলোর জন্য এক রাশ ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই তো তোমাদেরকে তো বলেইছি ননাসের বাড়িতে পুজো, তাই ননাসের বাড়িতে চলে গিয়েছিলাম। ওই বললাম যেখান থেকে শেষ করেছি ওখান থেকে শুরু করলাম। তেমন কোনো বড় ভিডিও করিনি, ছোট্ট ছোট্ট করে একটুখানি ক্লিপ নিয়েছি। এখানে পুঁথি পড়া হচ্ছিল, তো আমিও কিন্তু পড়েছিলাম। যেহেতু একটু ভিডিও করছি, কে করে দেবে ভিডিও বলো তো?
তোমার সঙ্গতি পূর্ণ না হইবে দেখা। ঢাক বাজে উলুদিয়া করো গো আরতি, সঙ্গে যাবে কাশী।
তো একটুখানি তোমাদেরকে শোনালাম, আমিও কিন্তু পড়ছিলাম, আমিও পড়েছি, বেশ ভালো লেগেছে। অনেক দুঃখ, অনেক ক্লান্তি, অনেক বেদনা ভুলেছিলাম অনেকক্ষণ, জানো তো। তো যাই হোক, সারাটা দিন ননাসের বাড়ি থেকে রাতের বেলা ফিরেছি আর কি। এই তো এখানে দেখো পুজো হয়ে গেছে। তো অনেক বড় করে পুজো হয় তো। আমার ননাসদের কিন্তু একদম যৌথ ফ্যামিলি, যাকে যৌথ ফ্যামিলি বলে আর কি, সেই যৌথ ফ্যামিলিটা এখনও আছে জানো তো ওদের। হ্যাঁ, যদিও হালে এখন হাঁড়িগুলো আলাদা হয়েছে, আর বাদ বাকি কিন্তু সব কিছু ওই যৌথ ফ্যামিলির মতোই আছে। এখনও যেন পুরনোত্তর ছোঁয়া পাই ওদের বাড়িতে গেলে। সেই যে আগেকার দিনে বই সিনেমাগুলোতে দেখতাম, সেই জিনিসগুলো এখনও ওদের বাড়িতে টিকে আছে জানো তো। যে কোনো অনুষ্ঠান হবে সব কিছু একই বাড়িতে এক ছাতার তলায় হবে। ওদের জায়ে জায়ে এত মিল, ভাইয়ে ভাইয়ে এত মিল, অন্য কোথাও গেলে একদম পাওয়া যায় না কিন্তু। আমার ননাসরাই কিন্তু অনেকগুলো যা, এবার তাদের যে ছেলেপেলেরা আছে তারা যা, মানে খুব সুন্দর, খুব ভালো লাগে। ওদেরই পরিবারের কিন্তু সবাই এখানে আছে। ভিডিওটা যদি একটু বড় করতাম তোমাদেরকে সব কিছু বলতে পারতাম, এক এক করে দেখাতে পারতাম। বড় ভিডিও কে দেখবে বলো তো? বড় ভিডিও তো কেউ দেখতেই চায় না, ছোট ভিডিওই কেউ ফুল ওয়াচ করে না। যাই হোক, একটা পুজোর ভিডিও দিয়েছি, যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। আজকে একটা সত্যি কথা বলবো তোমাদেরকে, জানো, একদম আমার বলতে একটুও লজ্জা ঘৃণা কোনো কিছুই নেই। যখন বিয়ে হয়ে এসেছি না এ বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে, সত্যি কথা বলতে কি জানো, ওদের ভাই বোনেরও না ঠিক মতো কিন্তু মিল ছিল না। মিথ্যে বলবো না আমি, আমার ননাসরাও কিন্তু আমার ভিডিওটা দেখে। ওই দেখো আমার বড় ননাস কিন্তু ওটা সাইডে যে লাল পাড় পরে শাড়ি পরা আছে ওটা। আর মেজো ননাসকে তো তোমরা চেনোই, সেরকম কোনো মিল ছিল না। কিন্তু আমি আসার পর কিন্তু এক এক করে সবাইকে মিল করিয়েছি। একদম সত্যি কথা বললাম, তোমরা যদি বিশ্বাস না করো আমার কিছু করার নেই, কারণ আমার ননাসও কিন্তু এই ভিডিওটা দেখবে বা দেখে। হ্যাঁ ছিল ভাই ভাই হাই হ্যালো ওরকম ধরনের ছিল আর কি। তবে আমার না কেন যেন এগুলো একদম ভালো লাগতো না। আর একদম আমি মিথ্যা কথা বলবো না, ওই তো আমার মেজো ননাস, আর ওই যে উপর হয়ে আছে হলুদ রঙের গেঞ্জি পরা, ওটা কিন্তু আমার বড় ননাসের বড় ছেলে। তো ওদেরকে আমি মিল করিয়েছি, আমার জন্যই কিন্তু মিলটা হয়েছে। এখনও কিন্তু আমার ননাসরা বলে শিল্পীর জন্য এটা সম্ভব হয়েছে। আর একটা কথা বলি, আমি সব সময় বলে থাকি, আমার ননাসরা কিন্তু নিজের ভাইকে যতটুকু ভালো না বাসে তার থেকে 3 গুণ বেশি ভালো কিন্তু আমাকে বাসে, এটা বলতেই হবে। আর আমার বড় ননাসকে আমি অনেক শ্রদ্ধা করি। ওই তো দেখো আমার বড় ননাসের বড় ছেলে বউ আর তার ছেলে আর কি। যাই হোক, পুজোর ভিডিও ওইটুকুই করেছিলাম। আজকে কিন্তু অপ্রিয় সত্যি কথাটা তোমাদেরকে বলে দিলাম। অনেকে হয়তো ভাববে এটা আবার বলার কি আছে, তো মিল ছিল না, এখন মিল করিয়েছি আমি, তাই তোমাদেরকে বললাম। আর এখানে দেখো পুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ওই তো আমার বাহন সোনাকে নিয়ে শুয়েছিলাম। এটা সন্ধ্যের পর আমার বড় ননাসের বড় যা কিন্তু এটা। তো ওদের ঘরগুলো না আগে অন্য ছিল আর কি, মানে পাকা বাড়িই ছিল, বিল্ডিং ছিল না আর কি। এখন রিসেন্ট আর কি এই বিল্ডিংটা তুলেছে, এই তো কিছুদিন আগে গৃহপ্রবেশ হলো। তা আমি যাইনি গৃহপ্রবেশের দিন, এই হয়তো 15-20 দিন হবে, না ভুল বললাম, এই মাঝখানে কি একটা অনুষ্ঠান গেছে না, ওই দিনই গৃহপ্রবেশটা ছিল আর কি।
যাই হোক, ভুলে গেছি কোন দিন ছিল, কিছু বেশি দিন হয়নি। তো আমি যেহেতু দূরে থাকি, আমাকে বলেছিল, আমি আসতে পারিনি আর কি। তো চলে আসবো যখন বারবার বলছে আয় আয় ঘরটা দেখে যা। তো আমরা কিন্তু সবসময় বললামই তুই তুকারি করেই কথা বলি। ওই আমার ননাসের যাও কিন্তু আমাকে তুই বলেই কথা বলে, শিল্পী কেমন আছিস এরকম করে বলে। আমিও বলি কিরে দি ভাই কেমন আছিস। তো একদম আপনের মতো আর কি, আপন না হয়েও আপনের মতো। ননাসের যা মানে আপনই তো হলো, তাই না বলো? তারপর গিয়ে ওদের ঘরগুলো তুললাম, মানে ঘরগুলো দেখলাম যেহেতু, তাই একটুখানি ভিডিও করে নিলাম। তো ওরা ওই যে বললাম শুরুতেই, ওদের একদম যৌথ ফ্যামিলির মতো, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের খুব মিল। এই তো আমার বড় ননাসের বড় ছেলের বউ এটা, যেটা ঢুকলো, আর যার ঘরে ভিডিও করছি তার ছেলের বউ ওটা, তার একটাই ছেলে। এই বৌমা কিন্তু জানো পুলিশ ইন্সপেক্টর, পুলিশে চাকরি করে কিন্তু। তো যাই হোক, ওদের এই তো ঠাকুর ঘরটাও একটু দেখিয়ে দিলাম। ঠাকুর ঘরেও ফ্রিজ আছে, ফ্রিজটা দেখে ভেবো না যে রান্নাঘরের ফ্রিজ, এটা কিন্তু ওদের ঠাকুরেরই ফ্রিজ আর কি। তো একটুখানি ভিডিও করে তারপরে কিন্তু চলে এলাম। রাত্রি 8টা বেজে গিয়েছিল, চলে আসবো বের হচ্ছিলাম, তখন আমার বড় ভাগনা বলল, মামি একা একা যাবে, চলো তোমাকে ছেড়ে দিয়ে আসি। তো সেই মতো কিন্তু আমার ভাগনা এসে আমাকে ছেড়ে দিয়ে গেছে। রাত্রি হয়ে গিয়েছিল, প্রসাদ খাইনি, প্রসাদ হাতে করে নিয়ে এসেছি আমার মেয়ের বাড়ির জন্য বা আমার জন্য। আমার মেয়েটাও যেতে পারেনি জানো তো, কারণ ওই যে আমার জামাইটা অসুস্থ হয়ে গেছিলো, তার জন্য যেতে পারিনি। তো প্রসাদ নিয়ে এসেছি, খেয়েছে। তো ওখান থেকে মেয়ের বাড়িতে প্রসাদ দিয়ে তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, আওয়াজটা মিউট করে দিলাম আর কি, সেটাই তোমাদেরকে বলছিলাম। চলে এসেছি, খুব গরম পড়েছে। তো এটা কিন্তু মনসা পুজোর দিনের ব্লগ ছিল। তো বন্ধুরা, আমি জানো ঠিকঠাক করে তোমাদের পাশেও যেতে পারছি না, ভিডিও দিতে পারছি না, কেউ আমার প্রতি রাগ অভিমান করো না, রাগ করো না, রাগ না করে আমার ভিডিওটা দেখো না, তাতেই খুশি থাকবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।